বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা গাছওয়ালা দুলাল বিশ্বাসের সাথে, মহাশয়ের সাথে। এনার পাগলামি কথা একটু শুনবো, তাই আপনার কাছে এনার পাগলামিটা শোনার জন্যই আমি ভিডিওটা করছি। হ্যাঁ দুলালবাবু, আপনি বলুন, আমরা চলুন হাঁটতে হাঁটতে যাই, আপনার বাগানটা দেখি আর বলুন, এই যে আপনার মধ্যে এই যে খ্যাপামিটা চলে এসছে গাছ নিয়ে, গাছ প্রকৃতি নিয়ে কাজ করা, কতদিন আগে এটা?
হুম। এটা আমার প্রথম থেকেই ছিল একটা কোথাও লুকিয়ে।
হুম
তবে চাকরি জীবনে তো সেভাবে সারা ভারত ঘুরে বেরিয়ে চাকরি করতে হয়েছে।
হুম। আপনি কোথায় চাকরি করতেন?
এই চাকরি, আমি কেন্দ্রীয় সরকারি চাকরি করতাম, কিন্তু সেটা ছিল আগের থেকেই, কিন্তু সেটা এখন পরিপূর্ণ রূপ দিতে চলেছি বলতে গেলে রিটায়ারের পরে।
আচ্ছা। হুম।
আর সেটাকে যদি অনেকের চোখে হয়তো পাগলামি, কিন্তু আমার হচ্ছে জীবনের আনন্দ উপভোগ করা, সেটাই করে চলেছি যতটা পারি।
আচ্ছা, এইটাই যে আপনি যে করছেন এটা, আপনার যে এই যে গাছ লাগাচ্ছেন, গাছ দিচ্ছেন মানুষকে, সমস্ত কিছু করছেন, এটা এই যে চেতনাটা, মানে আপনার তো ছোটোবেলা থেকেই ছিল এটা, কিন্তু পারে।
এটা আমার ছোটোবেলা থেকেই ছিল, কারণ আমি যেখানেই গেছি, এমনকি চাকরি জীবনেও দূরে দূরে গিয়েও আমি চেষ্টা করেছি সেখানেও কিছু এই সবুজায়নের দিকে অল্প অল্প করে নজর দিতে।
আচ্ছা। হুম হুম
এখন এই 66 বছর বয়সে আমার পরিপূর্ণতার দিকে আরও এগিয়ে চলেছি, যে আমি যেটা স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ আমি করবই, এই জিদ আমার একটা মনে এসছে এবং সেইটা ঈশ্বরের আশীর্বাদে আমি সফলতার দিকেই যাচ্ছি।
হুম। আচ্ছা, আপনার এই এর পরে এই যে এটা তো করছেন, সবাই আসছেন এবং আপনি সবাইকে স্বাগত জানাচ্ছেন আপনার বাগানে আসার জন্য, এটা তো একটা খরচাও তো আছে একটা আপনার, তা সেটা আপনি নিজেই করছেন, সমস্ত কিছু করছেন, এটা ব্যাপার নেই। কিন্তু আপনি যে একটা বললেন আমাকে একটা কথা, যে আপনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন, সেটা কেন হঠাৎ করে?
আমাকে ছোটোবেলা থেকেই আমার দাদুর বাড়ি ছিল সুন্দরবনে, তো সেই থেকেই সুন্দরবনে শ্যামবোস দেউলবাড়ি বলে জায়গা আছে, ওখানে আমার নিজের দাদু বাড়ি ছিল।
আচ্ছা, সুন্দরবনে কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনও আছে কি? এখনও আছে কি?
এখন আত্মীয় স্বজন কিছু আছে, তবে সেই বন্ধনটা তো কমে এসছে, কিন্তু সেই ছোটোবেলার টানটা আমার রয়েই গেছে, যেন ওখানে গেলে সেই জল কাদা আর ওই যে সুন্দরবনের জঙ্গল, সেইখান থেকেই হয়তো আমার মাথায় ঢুকেছে সবুজের প্রতি আগ্রহটা, সেইখান থেকেই হয়তো যাই না, সেইখান থেকে হয়তো আমার সবুজের প্রতি আগ্রহটা ঢুকেছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই কিছুদিন আগে বেরিয়ে পড়েছিলাম সুন্দরবন আমার স্কুটি নিয়ে, আমার নিজের স্কুটি নিয়ে 300 কিলোমিটার সারাদিন গাড়ি চালিয়ে বিকেলে পৌঁছেছিলাম সুন্দরবন।
আচ্ছা আচ্ছা।
অজানা জায়গায় গিয়ে মানুষের সাহচর্যে থেকেছি, ওখানে থেকে আমি দুদিন থেকে নিজের মন যেদিকে দুচোখ চায় থেকেছি, নিজে রান্নাবান্না করে খেয়েছি, মানে মনের আনন্দ যেটাকে বলে পুরোপুরি উপভোগ করেছি সেটা।
হুম হুম হুম। বাহ। মানে হুম। তো আপনি বলতে চাইছেন যে আপনি আবার স্কুটি নিয়ে বেরিয়ে পড়বেন?
আবার আমি বেরিয়ে পড়বো, অন্তত প্রথমে শুরু করব পশ্চিমবঙ্গের গ্রামগুলো দিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
গ্রামের যে নদী নালা এবং সবুজ, এগুলো আমাকে মনে প্রাণে ভীষণভাবেই আনন্দ দেয়, ভীষণভাবে আনন্দ দেয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
মানে আমি ভাব প্রকাশ করতে পারবো না আমাকে কতখানি আনন্দ দেয় এই গ্রামগুলোকে যখন দেখি এখনও যে কত সুন্দর আছে, সেগুলো দেখার জন্যে আমি বেরিয়ে পড়বো খুব তাড়াতাড়ি গ্রাম ভ্রমণে বলতে পারেন।
হুম হুম। আচ্ছা। আর তখন এই বাগানটাকে দেখবে?
তখন বাগান আমার এখানে একজন লোক আছে, আর আমার স্ত্রী যিনি আমার স্বপ্নেরও সেও মানে অংশীদার, সেও আমাকে যথেষ্ট উৎসাহ দেয় যে তোমার পাগলামি তো আমি তো অতটা অংশগ্রহণ করতে পারি না, কিন্তু আমার সমর্থন তোমার সঙ্গে আছে, তুমি সাবধানে থেকো, বয়স হয়েছে, সাবধানে তুমি এগোও, তোমার স্বপ্ন পূরণ হোক।
আচ্ছা হুম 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 বাহ। যাক, বৌদিকে ধন্যবাদ এসে এটা করার জন্য। যাক, আমরা বাগান বাড়িতে ঘুরছি এবং তারপরে আমরা কিন্তু এটা বাগান বাড়িতে এত সুন্দর জায়গা, দেখুন বাগান বাড়িতে এই যে চলে এসছে, বাগান বাড়িতে ঘুরছি এবং গল্প করতে করতে দুজনেই একসাথেই যাচ্ছি। আর তাই আপনার সফল স্বপ্ন পূরণ হোক। এবং আপনি যে এইখানে একটা জিনিস দেখাচ্ছিলাম, এই যে এইখানে আসুন, চলে আসুন একটুখানি, আমি দেখছিলাম খুব ভালো লাগছিল।
হুম,
এই যে আপনি যে এইখানে একটা ঘর বানিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এইটা বলুন।
এই ঘরটা, এই যে এই ঘরটা যে বানিয়েছেন, এটা কিসের জন্য এই সুন্দর একটা ঘর বানাচ্ছেন?
এইটা তো আমি বললাম, তোমাকে আগে বলেছি, তো সবাইকে জানাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই যে আমি বললাম আমার বয়স এখন,
লক করা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমার এখন বয়স 66, তো আমি এই হয়তো এর খুব বেশি তো আর দিন বাইরে পাগলামিগুলো করতে পারবো না।
হুম, খোলা যাবে, এটা খোলা যাবে, হ্যাঁ।
তাই আমার এইটা একটা স্বপ্ন হচ্ছে আমার এই মানে শেষ বয়সে ঈশ্বর বা পরম পিতাকে ডাকার, এটা আমার একটা ধ্যান ঘর, এইটাকে আমি
আচ্ছা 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 আচ্ছা, আমরা আমরা ধ্যান ঘরে ঢুকছি আপাতত। দেখুন এখানটায় সুন্দর একটা ধ্যান ঘর করা হয়েছে, ওপরে যদিও গরমের জন্য এই করা হবে, তাই তো, সিলিং দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
এই ধ্যান ঘরে রয়েছে আমরা, চারদিকে সুন্দর একটা পরিবেশ করেছেন, ভালো লাগবে। যাক, আপনার ধ্যান ঘরে আপনি করুন ধ্যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা অবশ্যই এক কোনো সময় ঘুরতে আসবো, ঠিক আছে, ঘুরতে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধ্যান করতে বেরিয়ে আসলাম এই মুহূর্তে।
সমস্ত প্রকৃতি প্রেমিক যারা আছেন তারা আমার তরফ থেকে আমার ছোট্ট বাগান, খুবই ছোট্ট, যদি আসতে চান আপনারা দয়া করে আসবেন, আমি খুশি হব।
হুম, আচ্ছা, অবশ্যই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হুম হুম, ধন্যবাদ।